আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকেও কিন্তু চলে আসলাম বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে। আর আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে, যেহেতু মাস শেষ, নতুন মাস চলে এসেছে, নতুন বছর আজকে থাকবে ধামাকা অফারে। আজকে এই ভিডিওতে এমন এমন স্পেশাল হবে, একই ভিডিওতে আসলে অনেক কালেকশন রাখবো আজকে। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। এই মুহূর্তে আছি আমরা ঢাকা মিরপুর 14 নম্বর শরীয়তপুর ফার্নিচারে। আর এখানে পাবেন বাসাবাড়ি পুরাতন ফার্নিচার, শোরুম পুরাতন ফার্নিচার। এই দেখেন অলরেডি কিন্তু মানে তাদের কাজ চলতেছে, মানে ফিনিশিং এর কাজ চলতেছে। আর সামনে আছে সাইফুল ভাই, আলোচনা করবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। বুঝলাম না, আসার পরে কাজ চলতেছে, মানে হিউজ কালেকশন আছে, কাজ বাজও চলতেছে, সবগুলো বাসাবাড়ি পুরাতন ফার্নিচার।
জি জি ইনশাআল্লাহ। হ্যাঁ না, মানে মিথ্যা তো বলে লাভ নাই ভাই, নতুন ইয়ারে বাসাবাড়ি এবং শোরুম পুরাতন দুই অপশন করা, তিনটা অপশন, তিনটা অপশন, তিনটা অপশন।
ওকে, দুইটা অপশন থাকবে, বাসাবাড়ি পুরাতন আছে, তিনটা অপশন আছে। তো সবচেয়ে শোরুমে আসবে, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি যাচাই করে, যাচাই করে, যাচাই।
ওকে, চাইলে মিস্ত্রি নিয়ে আসতে পারবে।
জি জি ইনশাআল্লাহ।
আর সব তো থাকবে সেগুন, মানে অনেকে তো সেগুন বলে বেগুন দিচ্ছে ভাই,
সেগুন আবার সব এই জন্য বলছি যাচাই করা।
তাই মিস্ত্রি নিয়ে যাচাই করা।
অর্থটা মানে কি আপনার যাচাই করা। আমার মালটা দেখবে, দেখে স্ক্রিনশট দিয়ে যে কোনো ফার্নিচার দোকানে নিয়ে টেস্ট করবো, জিজ্ঞাসা করবো ভাই এই মালটা কি কাটা হতে পারে, যাচাই করার পর আমাকে কল দিবে, এর আগে কল দেওয়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার।
আমাদের চোখ ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট বাজারের অপর পাশে, বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, ঢাকা মিরপুর 14।
ওকে, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, তো চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবে।
জি জি জি
ভাই মাশাআল্লাহ, আজকে ডাইনে বা সব দিকে ফার্নিচার আছে, কোন দিক দিয়ে শুরু করবো আজকে বলেন?
জি ও শুরু করতে পারে, শুরু করবো এখানে করলে হয় জি করেন করেন।
আজকে কোন দিক দিয়ে শুরু করবো? এইটা দিয়ে শুরু করি তাহলে, যান। আচ্ছা, এই দেখেন চমৎকার ডিজাইনের খাট আছে, এটা অরিজিনাল সেগুন কাঠের তো।
জি আমি তো বলতে একবার ভাই সেগুন ছাড়া কোনো মামলা যেটা না থাকে সেটা বলে দেবো যে বাসা বাড়ি এটা মালটা সেগুন না, এটা অন্য কাঠ, আমি বলে দেবো ভাই।
আচ্ছা, এটা হেড সাইড, হেড সাইডে খুবই গর্জিয়াস করা আছে, লেগ সাইডটা মোটামুটি সিম্পলের মধ্যে আছে।
এটা ছেলে হয়ে গেছে কিন্তু ভাই, এটা ছেলে হয়ে গেছে।
সেল হয়ে গেছে, মানে এই কোয়ালিটি খাট কি আরো আছে?
জি ইনশাল্লাহ।
এটা কত টাকা সেল হইলো আজকে?
এটা ভাই মিথ্যা তো বললাম, এটা ছিল 29,000 টাকা ভাই।
29,000 টাকা।
হ্যাঁ
একদম কালার মানে সব কমপ্লিট করে দিবেন আপনারা।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, বাইরে কিন্তু দেখেন অলরেডি কাজ চলতেছে, তো এরকমই কিন্তু তাদের নিজস্ব লোক দিয়ে তারা বানিশ করে দিবে।
জি
আচ্ছা তাহলে আমরা আজকে কোন এটা তো সেল হয়ে গেছে না হয়, আমরা এদিক থেকে যেগুলো সেল হয়নি এগুলো দেখাবো আজকে, ঠিক আছে?
জি এইটা দেখতে পারেন।
আচ্ছা তাহলে আগে ফার্স্ট এটাই দেখাই। এটা দেখেন 6 ফিট 7 ফিট, ফোম কাটিং ডিজাইনের করা আছে, head side leg side same to same design করা আছে।
জি ভাই 6 ফিট 7 ফিট। এই জি
দেখেন সাইডে কিন্তু দেখেন আবার ময়ূরের পাংখার মতো। এটা কয় ইঞ্চি আছে ভাই?
এটা 2.5 ইঞ্চি ছিল, 2.5 ইঞ্চি না কাঠ।
2.5 ইঞ্চি। অনেক তো বিছানার বোর্ড বলে, বোর্ড নাকি কাঠ? এই যে সম্পূর্ণ।
আমারটা কি কাঠ দেখেন, আমারটা কি কাঠ দিচ্ছে এটা দেখেন, ফলো করেন।
আচ্ছা এইটা কি কাঠ ভাই?
এটা হলো দেশে আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ।
হ্যাঁ আর না বোট না, বোট না, আরে ইপিলিপিল কাঠ না, এটা সত্যটাই বলছি।
এটা অনেকে বোর্ড দিচ্ছে, আর আপনি দিচ্ছেন কাঠ। আচ্ছা এটা সত্য, এটা থাকবে আকাশমণি কাঠ।
জি জি এটা বিছানা পাবেন হলো মেহগনি কাঠ অথবা আকাশমণি কাঠ, যেই যেটা নেই।
আচ্ছা এটা বিছানা থাকবে কিসের? যে যেটা নিতে পারবে।
জি না, যেই যেটা না, আমার গর্জন দেওয়া যাবে না, গর্জন দেওয়া আলাদা টাকা দিতে হবে।
আচ্ছা এটার দাম কত থাকবে আজকে ভিডিওতে? আলাদা টাকা দিতে হবে।
জি এটার দাম হচ্ছে 32,000 টাকা,
ওকে, দাম চাবেন 32,000 টাকা,
একদম 30,000 টাকা করে বিক্রি করে দেবো।
একদম লাস্ট 30,000 বিক্রি হবে।
30,000। জি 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 জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই এইটা দেখার পর দেখবো আমরা পিছনে যেটা আছে এটা। আচ্ছা পিছনে খাটটা দেখি একটু দর্শক দেখেন, পিছনে খাটটা কিন্তু 6 ফিট 7 ফিটে আছে।
জি জি
হেড সাইড লেগ সাইড মোটামুটি সেম টু সেম ডিজাইন করা আছে। এটা তো অরিজিনাল সেগুন কাঠ, এটা একমাত্র সেগুন কাঠ চেনার উপায় হলো সেগুন কাঠের ফাইবার, মানে প্রতিটা সেগুন কাঠের ফার্নিচারে ফাইবার গুনে করে নিতে পারবে।
সব দেখে, সব দেখে কাছে নিয়ে সব বুঝে দেখা দেন।
দেখেন একদম র রাখা আছে, কিন্তু যখন নেবেন তখন কিন্তু ভাইরা নিজেদের মতো বানিশ করে দেবে। এটার দাম কত থাকবে আজকে?
এটা দাম 30,000 রাখা যাবে, 30,000 রাখা যাবে।
ফিক্স 30,000। এই পাশে কিন্তু 5 ফিট 7 ফিট খাট ছিল ভাই।
জি, আমার 6 ফিট শেষ করি আমি।
আচ্ছা 6 ফিট শেষ করে দিই। আচ্ছা ঠিক আছে।
জি জি, 6 ফিট শেষ করি।
আচ্ছা এটা হলো গোলাপ ফুল ডিজাইন আছে, অনেকে গোলাপ ফুল ডিজাইন, অনেকে ফোম কাটিং।
জি জি, কাঠের কাঠটা আমি বলছি, আমার মালের কিনলে আগে হলো কাঠ। আমার মালের মডেল দেখে আমার থেকে মাল নিতে পারবো না, আমার থেকে কাঠের কোয়ালিটির উপরে নির্ভর করবে কাঠের দামের উপরে।
আচ্ছা ঠিক আছে।
শুধু মডেলের অভাব, বাংলাদেশে মডেলের অভাব নাই, বাংলাদেশে মডেলের অভাব নাই, কাঠের ব্যাপার আছে, কাঠের ব্যাপার আছে।
ওকে, শুধু কাঠের ব্যাপার আছে। আর তো furniture কেনার আগে কাঠটা দেখে যাচাই বাছাই করে কিনবেন।
আমি যাচাই করার পরে আমি বললেন ঠাস করে আমার তো যাচাই করবো, যে কোনো দোকানে যাচাই করার পরে সে আমার সাথে কথা বলবো যে ভাই আসলে আপনার কাঠ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে 6 ফিট 7 ফিট থাকবে, head side leg side same to same design করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম ছিল 35,000 টাকা।
এটার দাম কত দিচ্ছেন আজকে? একটু ডিসকাউন্ট দেন আজকে, শুক্রবার দিন ভাই, জুমার নামাজের দিন।
ডিসকাউন্ট দিয়ে ভাই দামাদামি করলাম না, ওটা 32 টাকা যাবে।
32।
জি হ্যাঁ,
আচ্ছা পিছনে একটা আছে, ওরে ভাই এত সুন্দর চমৎকার খাট, 6 ফিট 7 ফিট, এটা কি এক কাঠের নাকি?
এক কাঠের ভিতরে। হ্যাঁ
ওকে, এক কাঠের। দর্শক দেখেন এই যে খাটটা, এটা যদি আমি আগেই বলিনি, এইটা খাট যদি বাহির থেকে আপনি কিনতে যান বা বানাইতে যান কম হলে 45 থেকে 50 হাজার টাকা লাগবে।
হ্যাঁ লাগবে।
50 প্লাস তো লাগবেই, মিনিমাম 50 প্লাস লাগবে। তো এটা 6 feet 7 feet, head side leg side same to same design করা আছে। আর এইটার পিছনটা দেখি, দেখেন দর্শক, এটার পিছনে কিন্তু কাঠ আছে,
হ্যাঁ, একবারে গামারি কাঠ, সলিড গামারি, সময় দিচ্ছি নিচে।
সলিড গামারি কাঠের। আচ্ছা এটা কত, 2.5 ইঞ্চি আছে নাকি বা 4 ইঞ্চি?
এটা 2.5 ইঞ্চি আছে।
এটার দাম কত?
এটার দাম হলো 42,000 টাকা। 40 বন্ধ করা যাবে ভাই।
42, 40 পর্যন্ত।
জি, তবে আর কিছু চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এইটা ফিক্সড, শোরুমে আসার পরে।
হ্যাঁ, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা শোরুমে আর কিছু চেষ্টা করা হবে, ঠিক আছে। এই পাশে খাটগুলো আছে, এটা দেখাবো নাকি?
এটা বাসা বাড়ি পুরাতন কাঠের দেখেন, বাসা বাড়ি পুরাতন কাঠের মানে ঠিক আছে, ক্লিয়ার কথা,
বাসা বাড়ি পুরাতন, ফাইবার একদম সলিড। ওকে, মানে যে যেটা আছে আমরা এটাই বলবো খালি।
ক্লিয়ার কথা বলে দেন। হ্যাঁ,
ওকে ঠিক আছে, যেটা যেটা থাকবে বলে দিব।
এটা 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট 7 ফিট না, একদম যারা সিম্পল একটা খাট নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি,
এগুলো বিছনা কিসে দিবেন?
এটার সাথে যেটা আছে এটাই, এটাই, এটা আমার যেটা আছে এটাই।
সাথে যেটা আছে এটাই। আচ্ছা দর্শক দেখেন, এই হেড সাইডটা কিন্তু সিম্পল, লেগ সাইডটাও সিম্পল, জাস্ট মাথার উপরে একটু কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, একবার নিচ পর্যন্ত কাঠ।
ওকে এটা দেখি দেখেন দর্শক, অল্প বাজেটের মধ্যে। ওরে বাইরে ভাই, ফুল সেগুন, এটা এটা ফুল সেগুন।
আমার মাল কোনো বোট নাই, ফুল সেগুন, কোনো বিয়া নাই।
ওকে ভাই, এটার দাম কত দিচ্ছেন?
এটা আছে 16,000 টাকা, 15,000, ঠিক আছে, ওকে ওকে ওকে।
একদম ফিক্স 15 করে যান, একদম টাকা 15। এটা কাজের মধ্যে 5 ফিট 7 ফিটের মধ্যে আরো একটা খাট,
5 ফিট 7 ফিট, এটা 500 আছে, 600 আছে,
এটা 5-6 আছে, 6-7 আছে।
600 আছে। জি জি,
ওকে, এটা head side leg side same to same, আর 6 ফিট 7 থাকবে, head side leg side same to same.
দেখেন Same to same. হ্যাঁ,
Okay দর্শক দেখেন খুবই সুন্দর, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, সম্পূর্ণ কাটাই যায়, মানে কিন্তু বোর্ড বলে আমরা কিন্তু দেখেন সলিড কাঠ দেওয়া আছে পিছনে।
একবার নিচ পর্যন্ত কার, কোনো বোট নাই, কোনো বোট নাই।
এটার দাম কত ভাই?
এটা দাম হচ্ছে 30,000 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে একদম 27,000 টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট দাম কত রাখবেন? একদম ডিসকাউন্ট দিয়ে 27,000, 5 ফিট 7 ফিট
27,000 টাকা 5 ফিট 6 ফিট রাখা যাবে 30,000 টাকা, কোনো দামাদামি হবে না, একদম একদম।
একদম। আচ্ছা এটার মধ্যে 5 ফিট 7 ফিটও আছে, 6 ফিট 7 ফিটও আছে।
6-7 আছে। হ্যাঁ হ্যাঁ, আবার
এই পিছনে একটা ওয়ার্ড্রোব আছে, করে চারটা ডয়ার একটা পাল্লা, আনারস, আস্ত আনারস।
এটা হলো আনারস মডেল, আনারস, হ্যাঁ জি
আচ্ছা, আনারসের মাথা দেখেন, আর এই হলো আনারসটা।
আনারস,
ওকে, আমরা একটা ডয়ার যদি খুলে দেখাই ভাই, ভিতরে,
হ্যাঁ হ্যাঁ 100 বার। এই যে ভিতরে আপনার গামারি কাঠ দিছি নাকি দেখেন, এটা গামারি দিছি না অন্য কোনো কাঠ দিছি,
হ্যাঁ ভিতরে কিন্তু গামারি কাঠ।
আপনার তো চিনছেন।
হ্যাঁ, আর এখন কত মিলি আছে বোর্ডটা?
আর 200 200, না না না,
200, কোনো ভাঙার চান্স নাই। ওকে ঠিক আছে দর্শক দেখেন, তাহলে এই ওয়ার্ড্রোবটা যারা নিতে চান, চারটা ড্রয়ার একটা পাল্লা আছে। এই ওয়ার্ড্রোবটা কিন্তু দেখেন, এখানে কিন্তু সাইডে আবার কানিসও কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর মতো কাজ করা আছে। এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে 20 পর্যন্ত করা যাবে, করা যাবে।
ডিসকাউন্ট কত রাখবেন? 20 পর্যন্ত করা যাবে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা 4.5 ফিট বাই 5 ফিট, 5 ফিট।
4.5 ফিট বাই 5 ফিট না?
জি
আচ্ছা, এইটা বলার কারণ হলো অনেকে দেখা গেছে বাসায় কোন জায়গায় রাখবে সাইজটা দেখতে চায়।
দেখতে, হ্যাঁ একটা খাট আছে, একবার সিম্পল, একবারে সিম্পল।
আচ্ছা, এটা খাট আছে একদম হাই ছোট, একদম সিম্পল, একদম যেন অল্প টাকার মধ্যে খাট কিনে মানে ঘুমাবে, সম্পূর্ণ সেগুন।
তারপরে হ্যাঁ একটু দেখানো হলো পিছনের কাঠ,
এটা কি ভাই, এটা কি জাদুঘর রাখছিলেন নাকি?
দেখছেন এটা পিছনের অংশ কিন্তু, হ্যাঁ দেখেন এটা কিন্তু পিছনে সেগুন, সামনে সেগুন,
সামনে ফুল বডি সব সেগুন।
ফুল বোর্ডে সেগুন। এর ভিতরে আপনি কিছু রাখতে পারবেন, মোবাইল টোবাইল রাখতে পারবেন, ঠিক আছে, মোবাইল মানি ব্যাগ যা মন চায়, ঠিক আছে, এটা রেখে দিতে পারবেন, চান্স নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মোবাইল মানি ব্যাগ, এই দেখেন সুন্দর মতো, মানে পড়ার কোনো চান্স নাই। ওকে দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু। এই খাটটার দাম কত ভাই?
এটার দাম পড়বে হলো 16,000 টাকা।
সমান 15 করে দিয়েছে জান।
জি জি ঠিক আছে, ওকে
আচ্ছা, এখানে আরেকটা সিম্পলের মধ্যে খাটা ছিল,
জি। এটা সম্পূর্ণ কাঠ, আমার কাছে বোর্ড বলতে কোনো শব্দ নাই, সম্পূর্ণ সেগুন বোর্ড কাঠ, একবার নিচে পর্যন্ত কাঠ, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ সেগুন। ওকে ঠিক আছে, সম্পূর্ণ সেগুন কাঠের, সামনে নিচে পিছনে সব দিকে চারিদিকে সম্পূর্ণ সেগুন।
জি, এটার দাম হলো 20,000 টাকা।
ঠিক আছে, দাম কত ভাই? 20,000 টাকা।
জি, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করা যাবে, ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্ট কত রাখবেন? আর 1000 ডিসকাউন্ট করা যাবে, সমান 19।
জি 19।
আচ্ছা, পিছনে একটা আলমারি আছে,
আলমারি, এটাও বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
বাসা বাড়ি পুরাতন।
এই যে বাসাবাড়ি পুরাতন, এই যে কাঠ, এই যে কাঠটা দেখেন, একটু হরা দিই, এটা একটু হরা।
ওকে,
এই যে কাঠের কোয়ালিটি দেখেন, হ্যাঁ কাঠের কোয়ালিটি।
তাহলে ফাইবারটা দেখেন, মানে ফার্নিশ এই দেখেন কাঠের কোয়ালিটি দেখবেন, ফাইবারটা দেখবেন।
এখন এই যে আমরা যে নতুন আর পুরানোর ভিতর তফাৎ কি জানেন?
হ্যাঁ,
পুরান মালটা কিন্তু আমরা ফাঁক হবে না, নতুন মালটা ফাঁক হওয়ার সম্ভাবনা আছে।
ফাঁক হবে না।
আমার তো নেন না, যে কোনো দোকান নেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে নেন, ফাঁক হবেই হবে, ঠিক আছে।
আচ্ছা, নতুনটা ফাঁক হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা,
পুরানটা ফাঁক হবে না, ঠিক আছে, কোনো বাঁকা টাকা হবে না, না।
কোনো ফাঁক হওয়ার চান্স নাই।
আর কাঠের কোয়ালিটি, নতুন মালে কিন্তু এরকম কাঠের কোয়ালিটি পাবেন না।
আচ্ছা, কাঠের কোয়ালিটি দেখেন একটু, এই দেখেন, এই যে সেগুন কাঠের ফাইবারটা পড়তে র র কিন্তু সুন্দরভাবে দেখা যেতেছে।
দেখেন
আচ্ছা ঠিক আছে, ফুল বডি মানে চার সাইডে যে জায়গায় তাকাবেন সম্পূর্ণ ফুল সেগুন। আচ্ছা, এটা এক সাইডে থাকবে কোট হ্যাঙ্গার, একটা ড্রয়ার, একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, আর এক সাইডে থাকবে সম্পূর্ণ সেলফ সিস্টেম করা। এটার দাম থাকবে কত?
এটা 32,000 টাকা, ডিসকাউন্ট 30 পর্যন্ত করা যাবে।
ডিসকাউন্ট কত রাখবেন আজকে? আজকে 30 পর্যন্ত করা যাবে এটা নাকি?
জি জি
আচ্ছা ঠিক আছে, এই পাশে একটা আলমারি আছে, এই একটা আলমারি দেখেন দর্শক, অনেকে সিম্পলের মধ্যে আলমারি নিতে চায়, তারা কিন্তু এই আলমারিটা নিতে পারবে।
হ্যাঁ, এটাও পুরাতন।
এটা পুরাতন। ওকে, দেখেন উপর থেকে একটু খুলে দেখেন।
আমি বলতেছি, বারবার বলতেছি, আমার নতুন মাল কিন্তু পুরনো মালে গ্যারান্টি কাঠ বেশি পাবেন, ভালো পাবেন। মানে কারণটা হলো কি, নতুন মালে ফাঁক হবেই, আল্লাহ 6 মাস হোক 1 বছর পরে হোক, কিন্তু পুরান মালটা ফাঁক হবে না, 100% গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ফাঁক হবে না। আচ্ছা ভাই, আসলে এইগুলো গ্যারান্টি কতদিন থাকে?
ঠিক আছে, কাঠের কোয়ালিটি ভাই লাইফ টাইম গ্যারান্টি ভাই।
Life time.
জি,
ওকে, এটার দাম কত থাকবে আজকের ভিডিওতে?
এটা দাম পড়বে 30,000 টাকা
কিন্তু সিম্পলের মধ্যে দাম কমান আজকে,
ভাই, এটা 28 পর্যন্ত করা যাবে।
28 মধ্যে করা যাবে নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখাবো আমরা?
তারপরে একটা ছবি দেখতে পারেন।
ওয়াল শোকেস।
জি,
আচ্ছা দেখেন ওয়াল শোকেস, অনেকে ওয়াল শোকেসগুলো বাসা বাড়ি পুরাতন।
এটা তো পুরাতন, বাসাবাড়ি পুরাতন,
আচ্ছা দেখেন উপরে হলো চারটা পাল্লা, দেখেন এই যে চারটা পাল্লা আছে, ভিতরে কি কাঠ? গামারি কাঠ, ভিতরে গামারি, বাইরে ফুল সেগুন।
ভিতরে কামারি কাঠ। এই যে আমি পুরো, হ্যাঁ আমি বারবার বলতেছি, কারণটা কি জানেন, নতুনটা আমারই মাল, পুরানটা আমারই মাল, কিন্তু পুরান নতুন মাল ভাই কমপ্লেন আসবে, প্রতিনিয়ত আমাদের ফোন আসতেছে, ভাই মাল ফাঁক হয়ে গেছে গা, মাল বাঁক হয়ে গেছে গা, কিন্তু পুরান মালটার কোনো আজ পর্যন্ত আমাদের রিপোর্ট নাই।
আচ্ছা
এই জন্য সম্পূর্ণ হাতল কাঠের।
আচ্ছা, এটা হাতল দেখেন কাঠের, এটা কম্পিউটার তালা আছে।
জি জি জি,
ওকে, কম্পিউটার লক তালা দেওয়া আছে, নিচে হলো আবার
এই দেন খিল, এই যে খিল, খিল তো বোঝেন, এই যে খিল, পুরান মালে খিল, কোনো ইয়ার বাঁকা লোহা মারা থাকে, প্রাক করা থাকে, খিল থাকে, সহজ কথা,
ওকে খিল থাকে, আর নতুন মানে লোহা মারা থাকে, পুরান মানে খিল থাকে। ওকে, এটা একদমই চেনার, পুরান আর নতুন চেনার একটাই উপায়, খিল দেওয়া থাকবে।
খিল দেওয়া থাকে।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট আছে।
এটা লাস্ট ডিসকাউন্ট প্রাইস, এক দামাদামি নাই,
এটার দাম চাইছিল 35,000 টাকা, একদম 32,000 টাকা, 32।
ডিসকাউন্ট দেবো 32। আচ্ছা ঠিক আছে, পাশে আর একটা আছে, এটা নতুন, একদম ব্র্যান্ড নিউ।
এই যে এটা হলো নতুন ব্র্যান্ড নিউ, এই যে নতুন নতুন এই যে নতুন নতুন বলতেছে, এটাই সেই নতুন
আচ্ছা, এটা নতুনটা রাখার কারণ অনেকে থাকে তো ফোন দিয়ে বলে ভাই এটা নতুন কিনে দেন, এর জন্য।
না, নতুন কিনে দেন না শুধু, আরে বলে ভাই নতুন তো কমে পাওয়া যায়, নতুন তো আমরা কমে পাই, এই জন্য নতুন রাখার অর্থটা লিখে যে অন্য কোনো কাস্টমার যে অন্য কারোর কাছে যাওয়া লাগবে না, আমার থেকে নিতে পারবে।
আচ্ছা,
নতুন নেবেন, নতুন না পুরান, আপনি যেটা নেবেন দিতে পাওয়া দেওয়া যাবে,
যেটা নিতে পারবে, নতুন পাবে নতুন পাবে, পুরান পাবে পুরাতন পাবে।
পুরান দাম। জি,
আচ্ছা, এইটা দেখেন কয় ফিট কয় ফিট আছে?
এটা আসছিল আপনার 7.5 ফিট বাই 6 ফিট, 6 ফিট
7.5 ফিট বাই 6 ফিট। আর দেখেন এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠের, উপরে হলো চারটা পাল্লা, ভিতরে গামারি, বাইরে সেগুন, নিচে তিনটা ডয়ার, দুইটা পাল্লা।
দুটো পাল্লা। জি, এটা দাম পড়বে 30,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আরো 1,000 ডিসকাউন্ট।
আচ্ছা, দাম কত থাকবে? ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন আজকে? 28 করে দেন আজকে, দাম সমান 28, আর কোনো সুযোগ নাই, 28, 28 আজকে।
আরে ভাই বেজালা লাগে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, এই যে পুরাতন কাঠ, দেখেন তো কি কাঠ এটা, সত্য কথা বলেন আপনি, আপনি বলবেন সত্য কথা,
আচ্ছা, এইটা খাট আছে, এটা পরিপালঙ্ক ভাই, এটা কি অরিজিনাল ভাই? এটা হলো মানে কালি করই আছে না, করই কালা, যেটা মাছ একদম কাঠ কালা হয়ে যায় তাহলে।
কিন্তু আসলে করে না, এটা সেগুন কাঠ পুরাতন।
আচ্ছা দেখেন দর্শক, এই যে ফাইবারটা দেখেন, দেখেন মনে হচ্ছে কি, দেখেন এই যে কালো, একদম কালো, এই এটা কালো আছে, দেখেন একদম কালো,
হ্যাঁ দেখেন অনেক কাস্টমারে কিন্তু অনেক দোকানদার বলে ভাই আমাকে ব্যবসা তো পচা নামাইছে, এটা পচা নামার কথা বলছি না, যেটা সত্য বলছি আমরা, আমরা যেটা সত্য কথা বলতেছি, ঠিক আছে।
যেটা সত্য এটার মধ্যে থাকবে। আচ্ছা ঠিক আছে,
একবার নিচ পর্যন্ত কাঠ, একবার নিচ পর্যন্ত কাঠ, সম্পূর্ণ কাঠ, একবার নিচ পর্যন্ত কাঠ।
নেক্সট পর্যন্ত সম্পূর্ণ কাঠ থাকবে, হেড সাইড লেগ সাইড সম্পূর্ণ সেম, সম্পূর্ণ কাঠ থাকবে না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটা যে পর্যন্ত ছিলাম আর কি আমরা, এটা দামটা কত রাখবো আজকের ভিডিওতে?
দাম চাইছে লোক 2,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা করা যাবে, 26,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবো আজকে? 26,000 টাকা।
সমান 25 করা যান আজকে।
ভাই কথা বলি, আমি বারবার বলতেছি ভাই, আমি মানে আমার কাঠের ভিতরে নির্ভর করে ভাই।
আচ্ছা যাই হোক, শোরুমে আসেন, শোরুমে আসলে একটা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা যাবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আচ্ছা এছাড়া যদি এরকম দুই পাল্লা আলমারি নিতে চাই আপনার কাছে আছে?
জি ইনশাল্লাহ
আচ্ছা এগুলো কত বাজেটের মধ্যে পাবে, কেমন কি দামের মধ্যে?
ভাই, বিভিন্ন কাঠের উপর নির্ভর করবে ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন অলরেডি এই ওয়ার্ডরোবের কাজ চলতেছে,
এই দেখেন, এই যে দেখেন কাজ করতেছে, কথা বলতে না, আমার প্রতি মাসে চলে যাবে ভাই।
এরকম কাজ শেষ করে আপনারা পাঠায় দেন। আচ্ছা এই যেটা ওয়ার্ডরোব আছে ভাই, এটা কাজ শেষ অলরেডি, বেচা হয়ে গেছে।
এটা ব্যাচেল আছে।
সোফা আছে,
জি, এটা ভিক্টোরিয়া সোফা, ফুল ভিক্টোরিয়া, এটা পুরো 5 ইঞ্চি আছে, 5 ইঞ্চি।
ভিক্টোরিয়া সোফা, হাতল কতটুকু আছে ভাই এনে? পুরা 5 ইঞ্চি, পাক্কা 5 ইঞ্চি আছে,
হ্যাঁ, দোনো পাশে নকশা তো ফুল ভিক্টোরিয়া।
দোনো পাশে নকশা। মানে হাতার দেখেন আপনি, এখানেও নকশা, আবার এখানেও নকশা, আর দুই সাইডে নকশা থাকবে। 2 2 1, একটা থাকবে সেন্টার টেবিল, দুটো থাকবে সাইড টেবিল, মোট 5 সিটের। এটা ফোম আছে সাথে, ফোম পাবেন না।
জি না, এটা তো এরকম পাবেন না, এটা হলো 48,000 টাকা, 48,
আচ্ছা এটা কত রাখবে আজকে ভিডিওতে? 48,000 সমান আজকে দেন, কম কত দেবেন ডিসকাউন্ট দিয়া?
46 পরা করা যাবে।
46, 45 করা দেন আজকে।
জি না ভাই,
আচ্ছা সমান 46,000 টাকা, কম দামি খাট, পানির দামে, সেগুন কাঠের।
একটা খাট। জি ভাই, পানির দামে সেগুন না, সেগুন কাঠ না, সরি ভাই, এটা আকাশমণি কাঠ, মিথ্যা তো বলা না, মিথ্যা তো বললাম নাই, এটা সত্যটি বলছি।
আজকের আচ্ছা সেগুন কাঠের আজকের ভিডিওর হিট যান, কত আজকে বলেন?
একদম 10,000 টাকা, ঠিক 10,000 টাকা।
একদম ফিক্সড। এইটা ড্রেসিং টেবিল আছে ভাই, সেল হয়ে গেছে।
না, ওটা ছেলে হয়ে গেছে ভাই। জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে কই নিয়ে আসলেন ভাই? চারোদিকে শুধু furniture আর furniture, বুঝলাম না ভাই। মানে আজকে কি আল্লাহর রহমতে অনেক কালেকশন আছে, যেটা ভিডিও প্রথম আমরা বলে দিয়েছিলাম আর কি, মাস শেষ।
জি ভাই, ইনশাল্লাহ। জি ভাই, মাস শেষ তো বুঝলেন কথা, মাস শেষ তো
আচ্ছা যারা চাচ্ছে পুরাতন একটা ভিক্টোরিয়া সোফা কিনবে, কোটি টাকার সোফা কিনবেন 1000 টাকায়, না লক্ষ টাকার সোফা 1000 টাকা যান।
জি জি জি
ওরে ভাই, মানে আপনাকে রাজকীয় রাজকীয় ভাব চলে আসে, মানে যারা রাজকীয় একটা সোফা কিনতে চান তারা এটা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ
এটা কথা আমি কি বলবো, আপনি বলে দেন ভাই। কি কাঠের এটা?
ভাই, কারণ সেগুন আমি তো একেবারে বলছি ভাই, সেগুন ছাড়া মাল কিনি না ভাই,
কাঠ সেগুন কাঠের। আচ্ছা যারা চাচ্ছেন যে 3 2 1 মোট 6 সিটের একটা ভিক্টোরিয়া সোফা কিনবেন, অরিজিনাল সেগুন কাঠের, লেকার পালিশ করা, আচ্ছা তারা কিন্তু এটা কিনতে পারবেন, যে অবস্থা আছে এই অবস্থায় নিতে পারবে।
লেদার পালিশ করা। জি হ্যাঁ, এই অবস্থা নিতে পারবে
আচ্ছা যে অবস্থা আছে দর্শক এই অবস্থায় নেবেন। দেখেন এটা কিন্তু এখনো ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, হাতল সোফা টোফা সবই কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, যে অবস্থা আছে এই অবস্থা যান। কত টাকা আজকে?
ভাই। চাওয়াটা বিষয় না তো, ঠিক আছে।
একদম দিয়ে দিব।
এটার কথাটা আমি মানে রেটের কথা বলবো না, এটা কাস্টমারে বলেন বলেন যে ভাই কত টাকা দেওয়া যায়।
আচ্ছা এইটা আপনি শোরুমে আসবেন, দাম বলবেন, ভাইকে টাকা দিবেন, নিয়ে এখান থেকে গাড়িতে উঠাবেন,
হ্যাঁ হ্যাঁ, বাট এটা বলার দাম বলার দরকার নেই, দাম বলার দরকার না, চাকরি থাকবে না, এটা দাম নিউট্রাল আছে, ঠিক আছে।
দাম বলা দরকার নাই, আমরা দাম বললে আজকে চাকরি থাকবে না। আচ্ছা ওকে ঠিক আছে, যারা চান এই ফ্রেশ কন্ডিশন সোফাটা নিতে চান, তো আমি একটা আইডিয়া দেই, নতুন কিন্তু কিনতে গেলে আপনার কম হলো আপনার 90 95 প্রায় 80 85 হাজার, মানে
না না না, এটা 1.5 লাখ টাকা কিনছি, এটা যে কিনছি 1.5 লাখ টাকা দিয়ে কিনছি ভাই,
যে কিছু 1.5 লাখ টাকা দিয়েছে হাতিরের মনে হয়, হাতির না।
1.5 লাখ টাকা দিয়ে কিনছি। না হাতে না, না হাতে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনার আজকে একটা কথা হলো, মানে দাম বলে চাকরি থাকবে না।
জি এই দেখতে পারেন, হাতের পায়ে, হাতের পাও।
আচ্ছা এই পাশে একটা সেগুন কাঠের সোফা আছে, হাতির পায়া মনে হয় নাকি? হাতির পায়া, এই যে হাতির পাও।
জি জি, হাতের পাও
ওকে, আমরা হাতির পা দেখলেই চিনতে পারি যে হাতির পাও। তো এটা আছে 2 2 1, এগুলো দুইটা সাইড টেবিল থাকবে, এটা সেন্টার টেবিল থাকবে।
টোটো ওয়ান।
আচ্ছা এটার দাম কত থাকবে আজকে ভিডিওতে?
এটার দাম পড়বে 65,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 60 পর্যন্ত করা যাবে।
ডিসকাউন্ট কত রাখবেন আজকে? 60 পর্যন্ত।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা এখানে কিন্তু অনেক ওয়াল ক্যাবিনেট আছে, এরকম কোয়ালিটি ওয়াল ক্যাবিনেট, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
এই জি
এটা
জি জি আমি তো বললাম ভাই, ইনশাল্লাহ ঠিক আছে, দেখেন এই যে মাল সব ডেলিভারি চলে যাবে ইনশাআল্লাহ।
সব ডেলিভারি চলে যাবে না?
জি জি
আচ্ছা, এখানে একটা ছোট ডাইনিং টেবিল আছে কম দামে, 4 চেয়ার।
4 4 4 4।
আজকের ভিডিও শেষ আকর্ষণ।
জি
আচ্ছা, 4 চেয়ারের ডাইনিং টেবিলে যারা নিতে চান, একদম যারা ছোট ফ্যামিলি আছেন বা যারা নতুন বিয়ে করেছেন তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট।
ভাই, মানে নিচে ভাত খাওয়া সুন্নত, এটা আমিও বুঝি আপনিও বোঝেন, কিন্তু বর্তমান সমাজে ঠিক আছে নিচে ভাত খাওয়া পছন্দ করে না, এই জন্য কম টাকার ভিতরে আমরা মানে চেষ্টা করতেছি যে মানুষের কিভাবে একটু, হ্যাঁ তো গেস্ট আসলে তো নিচে বসা যায় না, এই জন্য চিন্তা ভাবনা করছিলাম যে কম দামের একটা ডাইনিং টেবিল দেওয়ার জন্য কাস্টমার উদ্দেশ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা, ওকে, ঠিক আছে। এটা তাহলে একটা ছোট চেয়ার আছে, চারটা চেয়ার থাকবে, চারটা চেয়ার দিয়ে সেগুন কাঠের ডাইনিং টেবিল।
জি জি, এটা 16,000 টাকা।
দাম কত এটার? না আর কমান ভাই, 15 করে দেন, 15।
আচ্ছা ঠিক আছে, আপনি খুশি তো?
হ্যাঁ আমি খুশি, কাস্টমার খুশি।
আচ্ছা ঠিক আচ্ছা জি জি
আচ্ছা, সমান 15,000 টাকা। আচ্ছা, ওকে, ঠিক আছে। ঠিক আছে, তাহলে এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, সরাসরি আপনারা শোরুমে আসবেন।
ভাই, আমি একটা কথা বলি, আমাদের মাল প্রতিদিনই হতো আসতেছে যাইতেছে নিত্য নতুন।
ভাইয়ের এখানে কিন্তু নিত্য নতুন। আচ্ছা,
আমাদেরকে ফোন দিলে আমাদেরকে নতুন নতুন মালের কালেকশন আমার ছবি দিতে পারবো, এবং পুরাতন মালের বেশিরভাগ আমার মালটা পুরাতন, পুরাতন 90% পুরাতন মাল, 10% নতুন মাল।
ঠিক আছে ভাইজান, তাহলে ভিডিওটি শেষ করব। এর আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবো।
আমাদের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা furniture.
আচ্ছা, আপনার শোরুমের নাম হলো শরীয়তপুর furniture.
জি
আচ্ছা, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, তো চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে সরাসরি শোরুম ভিজিট করুন সারা বাংলাদেশে।
জি জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।